এই এই যে ক্ষতিগ্রস্ত কর্মচারীদের এই দীর্ঘদিন চাকরিতে ছিল না এবং তাদের মধ্যে অনেকে মারা গেছে, তাদের যে তাদের যে কষ্ট, তাদের যে লাঞ্ছনা, তাদের যে অপমান, তাদের যে অসম্মান, তাদের যে অর্থনৈতিক কষ্ট, সব কিছু বিবেচনা করে আপনারা জানেন যে এই গত দেড় দশকে যতগুলো বড় বড় চাকরিচ্যুতির ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের নয়শো অষ্টআশি জনের চাকরিচ্যুত চাকরিচ্যুতির ঘটনা, যেটা দেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে হয়েছিল। সর্বোচ্চ আদালতের রায়টা বাস্তবায়ন করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরে জাতীয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় নিজে আপিল করে অ্যাপিল অ্যাপেলেট ডিভিশনে তাদের পূর্বের রায় যেটা দিয়ে এই নশো অষ্টআশি জনের চাকরিচ্যুতি ঘটানো হয়েছে সেটা রিভিউ করার সিদ্ধান্ত নিয়েছে। এই রিভিউ করার সিদ্ধান্তটা এই জন্য নিয়েছিল যেহেতু বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ একশো এগারো অনুযায়ী সুপ্রিম কোর্টের রায় বহাল থাকলে সেই বিষয়ে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এটা ল অফ the land. সেই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় নিজেরা রিভিউ পিটিশন করে, যেখানে আমি ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আসাদুজ্জামান জনাব অ্যাটর্নি জেনারেল সাহেব পার্সোনাল ক্যাপাসিটিতে ছিলেন। তো সেই মামলার আজকে শুনানি শেষ শেষে আজকে রায় ঘোষিত হয়েছে। একটু ব্যাকগ্রাউন্ডটা বলি আমরা। সতেরোই নভেম্বর আমরা একটু বলি, সতেরোই নভেম্বর সতেরোই নভেম্বর দুই হাজার তিন থেকে একত্রিশে আগস্ট দুই হাজার চার পর্যন্ত একটা পার্টিকুলার পিরিয়ডকে ধরে এই সময়ের মধ্যে যাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল তাদের সকলকে আজকে চাকরি, তাদের যাদেরকে চাকরিচ্যুত ঘটানো হয়েছিল তাদের আজকে রায়ের ফলে চাকরিতে পুনর্বহাল হতে আর কোনো বাধা নাই। আমরা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে অ্যাপিলেন্ট ছিলাম, সেহেতু রায় পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটা জাতীয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের কাছে পাঠাবো এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সিদ্ধান্ত নেবে কত তারিখ থেকে এদেরকে পুনর্বহাল করা হবে। আজকে রায়ের ফলে হাইকোর্ট ডিভিশনের প্রথম রায় ছিল যারা চাকরিচ্যুত হয়েছে তাদের পক্ষে, অর্থাৎ বলেছিল ওই পিরিয়ডের চাকরিটা বৈধ আছে। দ্বিতীয় রায় হয়েছিল চাকরি দেওয়াটা অবৈধ ছিল, তাদেরকে চাকরিচ্যুত করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেটাও দেওয়া হয়েছিল একটা বেআইনি রিভিউ পিটিশনের উপরে ভিত্তি করে। তো পরবর্তীতে যখন অ্যাপেলেট ডিভিশনে আসা হয় তখন অ্যাপেলেট ডিভিশন হাইকোর্ট ডিভিশনের প্রথম রায়, যেই রায়তে বলা হয়েছিল যে তাদের চাকরি বৈধ, এবং দ্বিতীয় রায় যেখানে রিভিউতে বলা হয়েছিল চাকরি অবৈধ, দোনোটা বাতিল করে তখন অ্যাপেলেট ডিভিশন বলেছিল যে আপনারা আবার পুনরায় রিটটা ফ্রেশ হিয়ারিং করেন। সেই ফ্রেশ হিয়ারিংয়ে রিট পিটিশনে পুনরায় রায় দেওয়া হয় যে এদের এই সময় যেহেতু এটা একটা পার্টিকুলার গভর্নমেন্টের সময় হয়েছিল, এদের চাকরির নিয়োগ অবৈধ এবং সেটা বাতিল করা হয়। ওটার এগেনস্টে যখন আপিল বিভাগে যায় ক্ষতিগ্রস্ত এমপ্লয়িরা, তখন যে civil petition for leave to appeal হয় এবং সেই সিভিল পিটিশন লিভ টু অ্যাপিলে দুই হাজার বারো সালে হাইকোর্টের রায় বহাল করে কিছু নির্দেশনা দিয়ে হাইকোর্টের রায় বহাল করা হয়। অর্থাৎ দুই হাজার বারো সালে civil petition for leave to অ্যাপিলের যে জাজমেন্ট, I stand corrected, দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে civil petition for leave to অ্যাপিলের যে জাজমেন্ট, সেটার এগেনস্টে আমরা আজকে রিভিউ শুনানির রায় পেলাম। তাহলে যখন ষোলো সালে আপিল বিভাগ রায় দেয়, হাইকোর্টের রায়টা বহাল করে, তখন তাদের চাকরিচ্যুতি বহাল থাকে। আপিল বিভাগের রায়ের পরে যেহেতু পরিস্থিতি প্রতিকূল ছিল, এই জন্য না ওই ক্ষতিগ্রস্ত এমপ্লয়ীদের রিট পিটিশন রিভিউ পিটিশন করার সুযোগ ছিল, না জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুযোগ ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সে রিভিউ করেছি। আজকে সে রিভিউ যে জাজমেন্ট হয়েছে, সেই জাজমেন্টের মূল কথাটা হচ্ছে যাদের চাকরিচ্যুতি হয়েছে তাদের সকলকে চাকরিতে পুনর্বহাল করার নির্দেশ দেওয়া হয়েছে, এটা হচ্ছে প্রথম গ্রাউন্ড। দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে তাদের এই সময়টা, অর্থাৎ চাকরিচ্যুতি থেকে চাকরিতে পুনর্বহাল পর্যন্ত এই সময়টা যে চাকরি যে তারা অনুপস্থিত ছিল নিজেদের দায়ে না, বেআইনি আদেশের কারণে, সেই সময়টাকে এক্সট্রাঅর্ডিনারি লিভ বা অসাধারণ ছুটি হিসাবে ঘোষণা করেছে আপিল বিভাগ।
তবে সিনিয়র সিনিয়রই থাকবে।
আর সিনিয়রিটি তিন নম্বর হচ্ছে তাদের জ্যেষ্ঠতা কোনোভাবে এফেক্টেড হবে না, যেহেতু এক্সট্রাঅর্ডিনারি লিভ, সুতরাং কনসিকুয়েন্সেস হলো সিনিয়রিটি তাদের বহাল থাকবে, ধারাবাহিকতা থাকবে জ্যেষ্ঠতা, তারা জ্যেষ্ঠতা হারাবে না। চতুর্থ হলো so far the benefit was concern, appellate division বলেছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানবিক বিবেচনায় তাদের নিজেদের সামর্থ্য বিবেচনা করে এই এই যে ক্ষতিগ্রস্ত কর্মচারীদের এই দীর্ঘদিন চাকরিতে ছিল না এবং তাদের মধ্যে অনেকে মারা গেছে, তাদের যে তাদের যে কষ্ট, তাদের যে লাঞ্ছনা, তাদের যে অপমান, তাদের যে অসম্মান, তাদের যে অর্থনৈতিক কষ্ট, সব কিছু বিবেচনা করে বিশ্ববিদ্যালয়কে ডিসক্রিপশন দিয়েছে যে ওনারা বেনিফিটের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। সুতরাং আজকে এই রিভিউ পিটিশনের যে সিভিল অ্যাপিল, এইটা অ্যালাউড হওয়ার কারণে নয়শো অষ্টআশি জনের মধ্যে যারা জীবিত আছেন এবং যারা চাকরিতে ফেরত যেতে চান তাদের আর চাকরিতে ফেরত যেতে কোনো বাধা নেই।